Prayas state level talent search পরীক্ষায় পশ্চিমবঙ্গের মধ্যে তৃতীয় স্থান অর্জন করে এলাকার নাম উজ্জ্বল করল গোঘাটের কৃতি ছাত্রী বৈশাখী পাল। গোঘাটের বালিগ্রাম পঞ্চায়েতের রাধাবল্লভপুর গ্রামের বাসিন্দা বৈশাখী পাল বর্তমানে উদয়রাজপুর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। গত বছর 2024 সালে অষ্টম শ্রেণীতে পড়ার সময় স্কুলে আয়োজিত Prayas state level talent search পরীক্ষায় অংশ নিয়েছিল বৈশাখী। সেই পরীক্ষার ফলাফল প্রকাশ হতেই দেখা যায় অষ্টম শ্রেণীর পরীক্ষার্থীদের মধ্যে রাজ্য লেভেলের ওই পরীক্ষার্থীদের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছে বৈশাখী। স্বাভাবিকভাবেই বৈশাখীর এই সাফল্যে স্কুল, পরিবার সহ গোঘাটের সকল মানুষই অনেক বেশি উচ্ছ্বসিত। ইতিমধ্যেই বৈশাখীকে শুভেচ্ছা জানাতে তার বাড়িতে হাজির হয়েছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান সহ আরও অনেকে। বৈশাখীর সাফল্যে অত্যন্ত গর্বিত বলেই জানিয়েছেন ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা।
খুব ভালো লাগছে। প্রথমে ওকে অনেক অনেক অভিনন্দন জানাই যে আমার গোঘাট ১ নম্বর ব্লকে বালি গ্রাম পঞ্চায়েতের অধীন উদয়রাজপুর যে আমাদের স্কুল, সেই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী আমাদের বৈশাখী পাল স্টেট যে আমাদের স্টেট লেভেলে যে ট্যালেন্ট সার্চ যে এক্সিবিশন হয়েছে, তাতে ও তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের রাজ্যে। এটা আমাদের রাজ্যের গর্ব, আমাদের জেলার গর্ব এবং আমাদের গোঘাটের গর্ব, বালি গ্রাম পঞ্চায়েতের গর্ব যে এই এত কষ্ট বাধ্যবাধকতার মধ্য দিয়েও একটা দারিদ্র্য সীমার নিচে একটা পরিবার, সেই ছোট্ট মেয়ে আজকে বৈশাখী, তার যে ট্যালেন্ট, প্রত্যন্ত গ্রামের তার যে প্রতিভা, আজকে সত্যি আমরা আপ্লুত। আমরা সবাই আজকে এসে উপস্থিত হয়েছি। আমাদের এখানে অঞ্চল সভাপতি আছেন, আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ আছেন অনন্যা পাল, আমাদের পঞ্চায়েত সমিতির, আমাদের উপপ্রধান আছেন সুকান্ত মণ্ডল, আছেন আমাদের এক্স প্রধান মৃত্যুঞ্জয় পাল সহ আমরা গ্রামের মানুষজন অনেকে এসে উপস্থিত হয়েছে যে ওকে আমরা সকলে আশীর্বাদ জানাই এবং ওর পাশে, ওর পরিবারের পাশে আমরা সকলেই আছি। যে ওর যে প্রতিভা, ওর যে ট্যালেন্ট, সেই ট্যালেন্ট সার্চ এক্সিবিশনে ও যে আজকে তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের রাজ্যে, আগামী দিন ভারতবর্ষের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে আমাদের ছোট্ট বৈশাখী। তাই ওকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
অন্যদিকে শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল জানিয়েছেন, বৈশাখীর পাশে দাঁড়াতে আগামী দিন সব রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং তারা পাশে থাকবেন।
আগামী দিনে পাশে থাকবো বলতে বৈশাখী এগিয়ে যাবে এবং ওর সঙ্গে আমরা সবাই আছি। ওর যদি কোনো সুযোগ সুবিধা লাগে আমরা অবশ্যই চেষ্টা করব ওর পাশে দাঁড়ানো। ও তো নিজের যোগ্যতাতেই এত দূর এসেছে, আশা করব যে ও আরও এগিয়ে যাক এবং আমাদের সঞ্জিতদা এইমাত্র বললেন যে যেন ভারতবর্ষে একটা জায়গায় ও যেতে পারে, কারণ আমাদের বালি অঞ্চলের নাম উজ্জ্বল হয়েছে, গোঘাট ১ নম্বর ব্লকের নাম উজ্জ্বল হয়েছে। আশা করি হুগলী ডিস্ট্রিক্টের নামটাও উজ্জ্বল হবে, এটুকু আমি চাই।
সাফল্য অর্জন করার পর সকলের কাছ থেকেই সংবর্ধনা পাওয়ায় নিজের ভালো লাগার কথা জানিয়েছেন বৈশাখী।
করে খুবই ভালো লাগছে এবং ওনারা যে এসেছেন আমার বাড়িতে, এটা আমি খুব আপ্লুত হয়েছি।
এটা কোন পরীক্ষা ছিল, কি পরীক্ষা ছিল?
কুয়া স্টেট লেভেল মেধা অন্বেষণ 2024-এ অষ্টম শ্রেণীতে আমি তৃতীয় স্থান অধিকার করেছি রাজ্যের মধ্যে এবং জেলার মধ্যে প্রথম।
কোন জায়গায় পরীক্ষাটা হয়েছে?
আমাদের উদয়রাজপুর স্কুলেই হয়েছিল।
কোন স্কুলের ছাত্রী?
উদয়রাজপুর উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাস?
ক্লাস এখন বর্তমান 9, কিন্তু 8-এ পরীক্ষা দিয়েছিলাম।
এই জায়গাটা কোন জায়গা?
রাধাবল্লভপুর।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।